উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় চেয়েছেন বাংলায় বড় বড় পুজো।
নমস্কার বাঙালি বন্ধুরা, আমি শম্পি, তোমরা দেখছো shampi's vlog। বন্ধুরা সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা আমার তরফ থেকে। আজ বাদ কালে কিন্তু সরস্বতী পুজো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রানাঘাটের পাটুলির সংগ্রামী সংঘের সরস্বতী পুজো প্রাঙ্গণে। বাংলার সবথেকে বড় সরস্বতী ঠাকুর তৈরি হতে দেখেছিলাম রানাঘাটের কামালপুরের শিল্পগ্রামে। সেই সরস্বতী ঠাকুরই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে রানাঘাটের পাটুলির সংগ্রামী সংঘ সরস্বতী পুজো প্রাঙ্গণে। আর আজকে কিন্তু রয়েছে এই ঠাকুরের উদ্বোধন, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তে কিন্তু জোর কদমে প্রস্তুতি চলছে উদ্বোধনের, খানিকক্ষণ পরে কিন্তু উদ্বোধন হবে। আর মোটামুটি হয় কিন্তু আমি তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দেবো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই সাইডে চলে গেল চাকদহ চৌরাস্তা, আর এই দিকে কিন্তু চলে গেল রানাঘাট স্টেশন। আর পুজোটা কিন্তু ঠিক হচ্ছে এই জায়গাটায়। আর এখানে দেখতে পারবে তোমরা আসলে ব্যানার টাঙানো রয়েছে, বিদ্যার বিজয় উৎসব পরিচালনা সংগ্রামী সংঘ। আর এই ব্যানারের পাশ দিয়ে কিন্তু চলে গেল রাস্তা। এবারে কিন্তু এই রাস্তা দিয়ে সোজা চলে যাব। সামনে দেখতে পাচ্ছ মা সরস্বতী ঠাকুর কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, পুরোপুরিভাবে কিন্তু তৈরি, কেননা খানিকক্ষণ বাদে কিন্তু উদ্বোধন হতে চলেছে বাংলার সবথেকে বড় সরস্বতী ঠাকুরের। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেক মাননীয় ব্যক্তিরা আসবে উদ্বোধনের আগে। আর এই দেখো মা দাঁড়িয়ে রয়েছে, এটাই বাংলার সবথেকে বড় সরস্বতী ঠাকুর।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে
এই মুহূর্তে দাঁড়িয়ে উদ্বোধনের প্রস্তুতি কিন্তু প্রায় কমপ্লিট। আর দেখতে পাচ্ছ বাংলার সবথেকে বড় সরস্বতী ঠাকুরের কিন্তু লাইট জ্বলে গেছে। আস্তে আস্তে সামনের দিকে গিয়ে আমি তোমাদেরকে কিছুটা দেখিয়ে দেবো।
আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ বাংলার সবথেকে বড় সরস্বতী ঠাকুরের কিন্তু লাইট জ্বলে গেছে, আর জাস্ট অসাধারণ কিন্তু লাগছে দেখতে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
সর্বপ্রথম তাদের এই উপস্থিতি আমাদেরকে সমগ্রভাবে আনন্দ দিচ্ছে এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ ক্লাবের প্রতিটা মেম্বারের তরফ থেকে আপনাদের প্রতি।
বরণ পর্ব দেখতে পাচ্ছ।
আপনারা আপনাদের এই মূল্যবান টাইমটা বার করে।
বর্ণালী দে মহাশয়া, তো তার কাছ থেকে জেনে নেব এই পুজোর ব্যাপারে। তো ম্যাডাম, সবার প্রথমে নমস্কার আমাদের চ্যানেলে আপনাদের আপনাদের সবাইকেই। তো এই পুজো যে বড় এত বড় ঠাকুর হয়েছে এবার, তো সেই পুজোর সম্পর্কে দু চারটে কথা যদি আপনি কিছু বলেন।
প্রথমত সংগ্রামী সংঘর কে আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই। ওদের যে টিম, এই একদম খুদে, আমার একদম সন্তান সমতুল্য, ওরা আজকে এত সুন্দর একটা প্রতিমার এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রতিমা আজকে এখানে পুজো হবে কালকে। আমি তো ওখান থেকে একটু অবাকই হয়েছিলাম যে এত বড় একটা সরস্বতী কারা করছে। তারপরে এখানে আমাদের সাধন কাকা আছে, আমার দাদা মনোজদা আছে, সমস্ত মেম্বাররা আছে, তা বললো আর এই ছোট ছোট ছেলে একদম, শুধু এটুকুই বলার যে মায়ের কাছে প্রত্যেকে আমরা অনুরোধ করি মা সকলকে ভালো রাখুক, সবার মধ্যে শিক্ষাটা, কারণ আমরা দিন দিন আমাদের মধ্যে হিংসে, ক্রোধ, রাগ এগুলো বেড়েই চলেছে। আমরা আশা রাখবো আমাদের সন্তান সমতুল্য যারা আমাদের আগামী ভবিষ্যৎ, তারা যেভাবে এত সুন্দর একটা পুজোর আয়োজন করেছে, আমরা ওদের পাশে থাকতে পারি এবং ওদের সমস্ত রকম সহযোগিতা আমাদের তরফ থেকে যতটা করার আমরা ওদের পাশে আছি। ওরা ভবিষ্যতে ওরা আরো ভালো পুজো করুক, ঈশ্বরের কাছে এটুকুই কামনা।
ম্যাডাম আরেকটা প্রশ্ন রইলো, সেটা হচ্ছে গিয়ে যে এরা তো সাফল্য পেলো, এত বড় একটা প্রতিমা দাঁড় করালো, তো সেখানে কি দাঁড়িয়ে মানে গত দু হাজার চব্বিশের দুর্গাপুজো যেটা হয়েছিল রানাঘাটে, আপনি নিশ্চয়ই সেই বিষয়ে অবগত, তো সেই শিল্পীরাই কিন্তু এই প্রতিমাকে দু হাজার পঁচিশে আমরা শারদীয় উৎসবে কামালপুরে কি সেই প্রতিমা দাঁড়ানোর কোনো মানে সঠিক একটা সমাধান কি খুঁজে পেতে পারি দু হাজার পঁচিশ?
আমি ভাবছিলাম এরকম একটা প্রশ্ন আমার দিকে তীরটা, আমি ভাবছিলাম এই দিকে একটা তীর ছোড়া হবে আমার দিকে।
না এরকম ম্যাডাম প্রশ্ন উঠবে না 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 এটা এই বিষয়টা না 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 এই বিষয়টা কেন বলুন তো আমরা বলছি, এটা বাঙালির একটা আবেগ ছিল না,
দেখুন এটা এটা নিশ্চয় না, আবেগ, আবেগ অবশ্যই, বা আমাদের পুজো মানেই আমাদের আবেগ, আমাদের ভালোবাসা, দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো। আহ অসুবিধা হয়তো আহ নিশ্চয়ই কোনো রাস্তা মানে যেভাবে যে জায়গাটা হয়তো ছিল সে জায়গাটা হয়তো আমরা ঠিকঠাক ছিল না, সেটা প্রশাসন, প্রশাসনের দিক থেকে পুলিশ সব রকম ভাবে দেখেছে, তারপরে হয়তো কোনো অসুবিধার কারণে পুজো বন্ধ করাটা, আমাদের পুজো তো হবেই, সারা বাংলা জুড়ে পুজো হয়েছে এবং ইউনেস্কো আমাদের বাংলাকে আমাদের পুরস্কৃত করেছে।
সেই সেই স্বীকৃতি। হুম
সেখানে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় চেয়েছেন বাংলায় বড় বড় পুজো হোক এবং আমাদের সকলের পাশে আছে, প্রত্যেক ক্লাবকে অনুদান দিয়েছে, তিনি যেভাবে পাশে থেকেছে, সেখানে দাঁড়িয়ে কোনো হয়তো অসুবিধা, তার জন্য হয়তো আগামী দিন, আগামী দিন নিশ্চয়ই হবে, কোনো অসুবিধা নেই।
না আমরা হ্যাঁ সেটা তো আছেই হবে, বাট আচ্ছা আচ্ছা আচ্ছা।
লাস্টে একটুখানি এক মিনিট।
আর না।
আজকে ছিল উদ্বোধন, এই মুহূর্তে দেখতে পাচ্ছ উদ্বোধন কিন্তু কমপ্লিট। আজ থেকে সবার জন্য খুলে গেল বাংলার সবথেকে বড় সরস্বতী ঠাকুর। আর এটা দেখতে হলে তোমাদেরকে আসতে হবে রানাঘাটের পাটুলির সংগ্রামী সংঘ ক্লাবের সরস্বতী পুজো প্রাঙ্গণে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মুহূর্তে শেষ হয়ে গেল উদ্বোধনী অনুষ্ঠান। আজ থেকে সবার জন্য খুলে গেল বাংলার সবথেকে বড় সরস্বতী ঠাকুর। আর এই সরস্বতী ঠাকুর দেখতে হলে তোমাদেরকে আসতে হবে রানাঘাটের পাটুলির সংগ্রামী সংঘ ক্লাবের সরস্বতী পুজো প্রাঙ্গণে। মোটামুটিভাবে আমি তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দিয়েছি, উদ্বোধনী অনুষ্ঠান থেকে শুরু করে সমস্তটাই কিন্তু দেখিয়ে দিয়েছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওর কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখনো পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিন আবারও এইরকম একটা নতুন আপডেট ধামাকাদার ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।